আমি আসলে করার সাহস পাইনি বা এখনো আমার সেই সাহস নেই।
বাংলাদেশের গ্ল্যামার জগতে এক পরিচিত মুখ পারসা মাহজাবিন। গায়িকা, অভিনেত্রী আর একাধারে একজন স্টাইল আইকন। তবে সম্প্রতি প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একটি চমকপ্রদ কথা বলেছেন। পারসা বলেন, প্রেমে তো পড়তে পারছি না, প্রেমে পড়তে চাচ্ছি কিন্তু পারছি না। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, পারসা প্রেমে পড়তে চান, কিন্তু এখনও সেই মনের মতো মানুষটি খুঁজে পাননি। তার ভাষায়, আমার হয়তো রিকোয়ারমেন্ট অনেক, যে কারণে হয়তো পছন্দ মতো কাউকে পাচ্ছি না। এখন তো মানুষকে কাস্টমাইজ করে বানানো যায় না। পারসা চান এমন একজন সঙ্গী যার সঙ্গে মিল থাকবে, বোঝাপড়া থাকবে, তবে তাড়াহুড়া নেই তার জীবনে। তিনি আরও বলেন, যদি এমন কারোর সঙ্গে মন মিলে যায় তাহলে তিনি অবশ্যই নতুন করে ভাববেন।